আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, তওবা কিভাবে করবেন এবং তওবা কবুল কিভাবে হবে? আমরা অনেকেই তওবা করি, কিন্তু কবুল কেন হচ্ছে না? আমাদেরকে তওবা করতে হবে অন্তর থেকে, যেন আমাদের হৃদয় আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। আমি আপনাদেরকে দুইটি ঘটনা বলতে চাই। অবশ্যই আপনারা জানেন, তবুও আমি তাদের ঘটনা বলতে চাই, তাদের তওবা কিভাবে কবুল হয়েছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন। এক ব্যক্তি যখন জানতে পারে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, তিনি বুঝতে পারেন তিনি মরে গেলে তাকে জাহান্নামে যেতে হবে। তখন তিনি তার ছেলেগুলিকে ডেকে বলেন যেন তাকে মৃত্যুর পর পুড়িয়ে দেওয়া হয় এবং তার ছাইগুলিকে বাতাসে উড়িয়ে দেওয়া হয়। ওই ব্যক্তি যখন মারা যায়, তখন তার ছেলেগুলি এই রকম করেন। তখন আল্লাহ তাআলা বাতাসকে বলে সেই ছাইগুলিকে একত্রিত করতে এবং আল্লাহ তাআলা আবারও তাকে জীবিত করেন। তখন তাকে জিজ্ঞাসা করে কেন তিনি এই কাজ করেছিল। তখন সে বলে, আমি তোমার ভয়ে এই কাজ করেছি। তখন আল্লাহ তাকে জান্নাতবাসী করেন। আরেকজন ব্যক্তি যিনি পৃথিবীতে থাকতেই 99টি হত্যা করেছিলেন। 99টি হত্যা করার পর তার মনে পড়ে তাকেও একদিন মৃত্যুবরণ করতে হবে এবং সে আল্লাহকে কি জবাব দেবে। তখন তিনি সেই যুগের এক পাদ্রীর কাছে যান এবং বলে সে 99টি হত্যা করেছে, তার কি কোনো ক্ষমা আছে? সেই পাদ্রী তাকে বলে দেন যে তার কোনো ক্ষমা নেই। তখন সে রেগে গিয়ে তাকেও হত্যা করে ফেলে এবং 100টি হত্যা পূরণ করে ফেলে। তারপর তিনি অনেকেই জিজ্ঞাসা করেন এবং সেই গ্রামের লোকগুলি বলেন যে অন্য গ্রামে গিয়ে সেই লোকগুলিকে জিজ্ঞাসা করলে বলে দেবে। তখন সে চলতে আরম্ভ করে সেই গ্রামের উদ্দেশ্যে। চলতে চলতে হঠাৎ করে তার মৃত্যু চলে আসে। তখন জাহান্নামের ফেরেশতা ও জান্নাতের ফেরেশতা উভয় আসে তাকে নিয়ে যাওয়ার জন্য। তখন জান্নাতের ফেরেশতা বলে যে সে তওবা করার জন্য ভালো কাজের দিকে যাচ্ছিল, তাই আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। এবং জাহান্নামের ফেরেশতা বলে সে 100টি হত্যা করেছে, তাই তাকে আমরা জাহান্নামে নিয়ে যাব। উভয় যখন লড়ালড়ি করতে শুরু করে, তখন আল্লাহ তাআলা তাদেরকে বলেন, তওবা করার জন্য কতটা রাস্তা এগিয়ে এসেছে, যদি তওবা করার রাস্তা বেশি হয় তাহলে সে জান্নাতে যাবে।
আর যদি কম হয় তাহলে সে জাহান্নামে যাবে। তারপর মাপতে গিয়ে দেখে যে তওবা করার রাস্তা বেশি হয়েছে, ফলে সে জান্নাতবাসী হন। বন্ধুরা, আল্লাহ কতটা দয়ালু। আমাদেরকেও অন্তর থেকে আল্লাহকে ডাকতে হবে, তওবা করতে হবে। তওবা করার দোয়া এর পরের একটি ভিডিওতে আমি আপলোড করব, অবশ্যই আপনারা আমার সঙ্গে জড়িত থাকবেন।